বগুড়ার ধুনট উপজেলার ঐতিহ্যবাহী মথুরাপুর বাজারে দোকান বরাদ্দ ও মালিকানা ঘিরে দীর্ঘদিন ধরে একটি মহলের প্রভাব বিস্তার এবং অনিয়মের অভিযোগ উঠেছে। সরজমিন অনুসন্ধানে উঠে আসে, স্থানীয় আওয়ামী লীগের কিছু প্রভাবশালী নেতাকর্মী দীর্ঘ ষোলো বছর শাসনামলে সরকারি ক্ষমতা ও প্রভাব ব্যবহার করে বাজারের দোকান এবং স্থাপনা দখল নিয়েছেন। স্থানীয়দের দাবি, শতবর্ষের বেশি পুরনো এই বাজার গরুহাটি, যা একসময় ঐতিহ্যবাহী পশু কেনা বেচার কেন্দ্র ছিল, যা বর্তমান ব্যক্তি মালিকানাধীন মুদিখানা ও কাঁচা বাজারের রূপ নিয়েছে। বাজারের সরকারি স্থাপনাগুলোর একাধিক দোকান নিজেদের নামে বরাদ্দ নেন যুবলীগ ও আওয়ামী লীগের কয়েকজন নেতা। পরবর্তীতে এসব দোকান মোটা অঙ্কের টাকার বিনিময়ে তৃতীয় ব্যক্তির কাছে অবৈধভাবে লিখিত দেওয়া হয়। এছাড়া অভিযোগ রয়েছে, বাজারে দীর্ঘদিন ধরে অবস্থান করা বিএনপির একটি দলীয় কার্যালয় ভেঙে সেখানে নির্মাণ করা হয়েছে ব্যক্তিগত মার্কেট। ক্ষমতার প্রভাব খাটিয়ে এই কর্মকাণ্ড চালানো হয় বলে দাবি করেন স্থানীয়রা। এলাকাবাসীর অভিযোগ, দোকান বরাদ্দ নিয়ে প্রতিবাদ করলে অনেককে ভয়ভীতি ও হুমকি প্রদান করা হয়। এছাড়া বিষয়টি নিয়ে স্থানীয় নির্বাহী প্রকৌশলীকেও রাজনৈতিক প্রভাবে নিশ্চুপ রাখা হয়।
আমলিগ যখন আমলিগ ক্ষমতায় ছিল, আগে ছিল বিএনপি, বিএনপি যাওয়ার পর থেকে মানে আমলিগ আসলো, আমলিগের থেকেই তো মানে গরুয়াটিয়া নাই নাই।
তখন ছিল গরুহাটি। নাই।
তোলার সময় যেভাবে হেরা তুলছে আমরা জানি তখন উনি মালিক, আমরা ওনার থেকে ভাড়া নিচ্ছি।
অবৈধ সরকারের আমলে যতগুলো পজিশন নিছে সবগুলো পজিশন ভাড়ায় যারা পজিশন নিছিল তারা মানে মোটা অঙ্কের টাকা পা বিক্রি করছে। বাজারে প্রত্যেক রুমগুলো বিক্রি হয়েছে।
প্রভাবশালীদের মধ্যে অন্যতম হলেন মথুরাপুর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি হাসান আহমেদ, সাধারণ সম্পাদক মন্তুজার, ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি শহীদুল ওরফে গালফোলা, স্থানীয় ইউপি সদস্য জুয়েল জাহাঙ্গীর আলম ও শাহজাহান আলী, যুবলীগের সাবেক সভাপতি মুকুল হোসেন। তারা বিভিন্ন সময় দোকানের বরাদ্দের নামে টাকা নিয়েছে বলে অভিযোগ রয়েছে। স্থানীয়দের মতে, বর্তমান সরকার দ্রুত ব্যবস্থা না নিলে বাজারটির ঐতিহ্য পুরোপুরি বিলুপ্ত হয়ে যাবে। তাদের দাবি, বিগত সরকারের আমলে যারা অবৈধভাবে দোকান দখল ও বরাদ্দ নিয়েছিলেন তাদের বিরুদ্ধে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা গ্রহণ করা, বাজারটির পূর্বে গরুহাটি ও ঐতিহ্য পুনরুত্থান এবং নতুনভাবে সংস্কার করা হোক। এ বিষয়ে স্থানীয় ইউপি প্যানেল চেয়ারম্যান এর বক্তব্য নিতে গেলে তিনি অস্বীকার করেন এবং গোপন ক্যামেরা ধারণ করা হয়েছে বলে তার কড়া সমালোচনা করেন।
ক্যামেরার সামনে বা পত্রিকার সামনে আমাকে ওইভাবে হাইলাইটস করেন না, যেটা নিয়ে আমার একটু কথা দ্বন্দ্বের মধ্যে পড়ে, পক্ষের মধ্যে পড়ে বা কথা বলতে হয়,
সাংবাদিক না, এই যে বললেন এতক্ষণ ভিডিও হয়েছে, অডিও হয়েছে, আপনি সাংবাদিক না।
বুঝছেন? এর এ এরকম আমার সাথে না, সেটা হলো আমি যেটা বলতেছি সেটা হলো
বললে ধরলে তুলে নে আড়ালি
এটা গোপনে কে কি করলো না করলো বিষয় না, তবে বিষয় হলো যে এটা একটা কোর্ট, এটা একটা প্রশাসনিক, এখানে যদি কেউ গোপনে ভিডিও করে কোনো কিছু করে সেটা তার ব্যর্থতা, আমার ব্যর্থতা না, সেটা তার ব্যর্থতা।
তার একটু মজা নিলাম, একটু মজা হলাম ভাই, এই মজা হলাম, এই টেনশন মুক্ত থাকেন, তো মজা হলাম।
এই যে আমি যতগুলো আমি কথা বললাম, কেউ ভিডিও করতেই পারে, সেটা তার ব্যর্থতা।